পুলিশ বাহিনীর সবচেয়ে ক্ষমতাধর আইজিপি ছিলেন ডক্টর বেনজীর আহমেদ। মাস পাঁচেক আগে দেশের একটি জাতীয় দৈনিকে দুর্নীতির সংবাদ প্রকাশের পর নতুন করে আলোচনায় আসেন সাবেক এই আইজিপি। দেশজুড়ে আলোচনায় ও মামলা মোকদ্দমার আলোচনার মধ্যে পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালান বেনজির। বিমানবন্দরে তাকে সহযোগিতা করেন বেশ কয়েকজন পুলিশ সদস্য। বেনজীর আহমেদ দেশ ছাড়ার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঠিক কী ঘটেছিল সে বিষয়ে দুটি সিসি ক্যামেরার ফুটেজ এসেছে জাগো নিউজের হাতে। ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, পুলিশ সদস্যদের সহায়তায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে তিনি দেশ ছাড়েন। চলতি বছরের চার মে রাত এগারোটা চল্লিশ মিনিট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, দুর্নীতির দায়ে পুলিশের সাবেক আইজিপি ডক্টর বেনজীর আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সে ওঠার জন্য সিকিউরিটি চেকের জন্য যাচ্ছেন। এ সময় তার সামনে ছিলেন ইউনিফর্ম পরা একজন পুলিশ সদস্য, ইউনিফর্ম ছাড়া একজন নারী পুলিশ সদস্য এবং বেনজিরের পেছনে ইউনিফর্ম পরা একজন পুলিশ সদস্য। বেনজির আহমেদের পরনে ছিল সোনালী রঙের একটি হাফ শার্ট, ধূসর রঙের কালো প্যান্ট ও কালো জুতা। দেশ ছাড়ার সময় বেনজিরের পরিবারের কেউ সঙ্গে ছিলেন না। সেখানে দায়িত্বরত কর্মকর্তারা বেনজিরের পাসপোর্টের সিল স্বাক্ষর দিয়ে তল্লাশি ছাড়াই পাসপোর্ট ও লাগেজ বেনজির আহমেদের কাছে হস্তান্তর করেন। এ সময় সেখানে উপস্থিত ইউনিফর্ম পরা পুলিশের হাত নাড়িয়ে বিদায় জানান বেনজির।